আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে সুন্দর মডেলের একটি দেশি নিম কাঠের সেমি বক্স খাট নিয়ে আসলাম। আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। এই খাটটা বিক্রি করা হইবে। খুব সুন্দর এবং ফিনিশিং করে নকশা কাটা হয়েছে এবং সেই ফিনিশিং করে গ্লেজ দেওয়া হয়েছে। সম্পূর্ণ গালা পালিশ রং, হ্যান্ড পলিশ বলে, গালা পালিশ বলে, হাত দিয়ে রং করে হ্যান্ড পলিশ। যদি আপনাদের পছন্দ হয় কমেন্ট বক্সে যোগাযোগ করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন বাজিয়ে দিবেন। এই সাইডের একটা কড়াই কাঠের খাট আছে, সবগুলো বিক্রি করা হইবে। আপনাদেরকে লাগলে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। এক একটা খাট এক এক দামের, আপনারা কমেন্ট বক্সে যোগাযোগ করলে সেখানে দাম বলে দেওয়া হবে। আর একটা খাট এখনও কমপ্লিট হয়নি, এটা কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে পুরো ভিডিওটি দেওয়া হবে। আপনারা থাকবেন, আপনাদেরকে দেওয়া হবে ভিডিওটা। এই যে এখানে নকশা করা আছে, এই নকশাগুলোর কারণে এই খাটটা সুন্দর দেখা যাচ্ছে বেশি। ছোট্ট ছোট্ট নকশা করা আছে, ডিজাইন করা আছে। আর এই যে পায়ের পাটা, এই পায়ের পাটা ডাইরেক্ট নকশা করা আছে, সুন্দর নকশা করা আছে। আপনাদেরকে লাগলে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন।
আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষক সব এই জায়গায় বেশি।
হ্যাঁ, মিস্ত্রিতে রং করছে আমার মিজান ভাই, রং মিস্ত্রি মিজান, রং মিস্ত্রি। মনে আছে কই মিজান, লিটনের মিজান, আর মিজান ভাই রং মিস্ত্রি রং করতেছে। আর একটা খাট আছে সেম ডিজাইনের, যেটা রং করা আছে সেই কাঠের খাট একটা, এটাও রং করা হবে এবং এটা সম্পূর্ণ কাঁঠাল কাঠের তৈরি। এটা কাঁঠাল কাঠের তৈরি, এটা রিভিউ দেওয়া হবে পরে। আর এই খাটের সাইডে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা আছে, খাটের পাটা, পাতার পাটা, এই মাথার পাটা এবং পার পাটা এই ডিজাইন করা আছে। আর এখানে আলমারির বাইল ফেলানো আছে, তিনটে বাইল, আলমারির বাইল। এখনও খাট আছে।